এই তো এক দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উন্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবী একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যে মানুষই না। কেন যেখানেরই না কেন যে বাসারই না কেন যে বর্ণেরই পৌঁছাইতে হয়। কার কাছে কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন। যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালনের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত। আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব ডাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো। আইনা, আনা, মা কুনতুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাকি আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল কুলিল আল্লাহর একটা পাওয়ার একটা সিফর সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে